এক এক চেহারা এক এক আকৃতিতে, ভিন্ন ভিন্ন আকৃতিতে এবং চেহারা দিয়ে তোমাদেরকে তিনি জুড়েছেন, তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, মিলিয়েছেন। এক একজনের আকৃতি এক এক রকম বানিয়েছেন। একজনের এই এক বিগত বাই এক বিগত চেহারা কিয়ামত পর্যন্ত আরেকজনের চেহারার সাথে হুবহু মিলবে না, একটু হলেও পার্থক্য থাকবে। আজকের পৃথিবী, আজকের বিজ্ঞান প্রমাণ করেছে আল্লাহর এই বাণী কতটুকু সত্য, ডিজাইনের ভিতরে কত ভিন্নতা। শুধু চেহারা কেন, চোখ চোখ চোখ। এখন আইরিশ পিকচার নেয় না, না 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 না, চোখের ছবি তোলে কেন? এই চোখের ছবি, একজনের ছোট্ট চোখের ভেতরের ছবির যে ডিজাইন, এটা সারা পৃথিবীর আরেকজনের ডিজাইনের সাথে কখনোই মিলবে না, কখনোই মিলবে না। এক একটা আঙুল, আগে শুধুমাত্র বৃদ্ধাঙ্গুলির ছাপ নিত, মনে আছে না নাই আপনাদের? আগে শুধুমাত্র বৃদ্ধাঙ্গুলির ছাপ নিত এবং এটার ডিজাইন নিত, এটা একটু মোটা কাটা আছে, একটু বড় আছে, প্রিন্ট দেখে বের করাটা সহজ একটু। এখন অনেকের বৃদ্ধাঙ্গুলি নাও থাকতে পারে, এই জন্য 10 আঙ্গুলের ছাপ নিয়ে রাখে। এটা যদি না পাওয়া যায় এটা দিয়ে, এটা না পাওয়া গেলে এটা দিয়ে, এটা না মিললে এটা দিয়ে, এটা না মিললে এটা দিয়ে, সবচেয়ে পিচ্ছি যেটা কনিষ্ঠ অঙ্গুলি, তারও পরিপূর্ণ ডিজাইন একদম আলাদাভাবে ভিন্ন। একজনের সাথে পৃথিবীর আর কারোর সাথে এটা মিলবে না। এত ছোট্ট জায়গার ভিতরে এত সুনিপুণ ডিজাইন যে রব্বুল আলামিন করলেন, আল্লাহু আকবার। ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر ثم أنشأناه خلقا آخر। এরপরে আমি তাকে এভাবে নাপাক পানি, তারপরে সেখান থেকে রক্তপিণ্ড, তারপরে সেখান থেকে গোশতের চাকা, তারপরে সেখান থেকে হাড় তৈরি করা, স্ট্রাকচার তৈরি করা, এরপরে সেই স্ট্রাকচারের উপরে আবার সুন্দর প্লাস্টারের ব্যবস্থা করা, কাপড় চোপড় পরালাম। কি সুন্দর কাপড় চোপড় পরালাম। কি দিয়ে পরিয়েছি? কাপড়টা কিসের পরিয়েছি জানো? গোশতের কাপড় পরিয়েছি। দুনিয়াতে কে আছে যে গোশতের কাপড় তৈরি করতে পারবে? ফাকাসাউনাল ইযামা লাহমা, আমি এই হাড়গোড়গুলোকে, এই কঙ্কালটাকে, এই ধাঁচাটাকে, এটাকে আমি পরিধান করালাম। আল্লাহ তাআলার শব্দ যেটা, সেটা হলো এটাকে আমি পরিধান করালাম। কি পরিধান করালাম? লাহমা, গোশত।
হুবহু শব্দের অনুবাদ করছি। কাসাউনা, আমি পরিধান করালাম, আল ইযামা, এই হাড়গোড়গুলোকে, লাহমা, কি পরিধান করালাম, কি পরালাম, গোশত। পৃথিবীতে কে আছে গোশতের পোশাক বানিয়ে দিবে আপনাকে আমাকে? আর সেই পোশাক কত সাইন্টিফিক, সুবহানাল্লাহ। এই পোশাকের ভেতরে যদি একটু কোনো জায়গায় ফুলে যায়, তাহলে ডাক্তার সাহেবরা দেখে প্রথমে বলেন এটা এরকম হতে পারে, আচ্ছা আপনি একটা কাজ করেন, আপনি একটু এমআরআই করে আসেন, আপনি একটু এইটা করে আসেন। কখনো বলে একটু সিটি স্ক্যান করে আসেন, কখনো বলে একটু এমআরআই করে আসেন, আমরা এটা দেখতে চাই যে এখানে কোনো জায়গাতে ফুলে গেছে কিনা, ভেতরে কোনো জায়গায় রক্ত আটকে গেছে কিনা। আবার কখনো কখনো বলে একটু নার্ভ টেস্ট করে আসেন, এই 20-25 হাজার টাকা লাগবে, কিন্তু নার্ভ টেস্ট করে আসেন, কোন জায়গায় নার্ভের ভিতরে একটু দুর্বলতা দেখা যাচ্ছে, কেন হলো সেটা আমরা সেখানে কি করব, নিরূপণ করব। এই গোশতের ভেতরে কত রকমের সাইন্টিফিক জিনিস, কত আঁকা বাঁকা, কত সিস্টেম আর ডিজাইন আল্লাহ তাবারক ওয়া তাআলা করে রেখেছেন। আল্লাহু আকবার। এগুলোর যদি শুধু একটু চিন্তা করি আর হিসাব করি, গুনাহ করতে গেলে 1 কোটি বার, 1000 বার লজ্জা অনুভব করব। কার অপরাধ করছি, কার কথা লঙ্ঘন করছি, কাকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছি, যিনি চাইলে এই মুহূর্তেই আমাকে শেষ করে দিতে পারেন, কিছুই লাগবে না, শুধু এখানকার কারেন্টটা অফ করে দিবেন। এখানে যে একটা বিদ্যুৎ উৎপাদিত হয়, এটার কারণে হার্ট চলতে থাকে, পাম্প করতে থাকে, রক্তগুলো ছুটতে থাকে, মস্তিষ্ক রক্ত পায়, সেখান থেকে আমার সেন্ট্রাল নার্ভ সিস্টেম সচল থাকে, এটা দিয়ে আমার সবটুকু অনুভূতিগুলো বজায় থাকে। এই সব কিছুর জায়গায় কেন্দ্রবিন্দু এখানে শুধুমাত্র কারেন্টটা অফ করে দিলেই হলো। সাইনো অ্যাট্রিয়াল নোডের ওইখানে কারেন্টটা শুধু অফ করে দিলেই হলো। যে কোনো সময় অফ করে দিতে পারেন কি পারেন না? পারেন, কিন্তু করেন না। বান্দা তোমাকে ছাড় দিয়ে রেখেছি, দেখি না, আসো না, তুমি একটু ফিরে আসো না আমার দিকে, একটু ফিরে আসো, চাই তুমি আমার কাছে ফিরে আসো। এইভাবে এইভাবে তৈরি করে গোশতের চাদর দিয়ে, গোশতের কাপড় দিয়ে একদম ঢেকে দিলেন আমাদের হাড়গোড়গুলোকে। এখন কি সুন্দর লাগে দেখতে। শুধু যদি কঙ্কালটাই আল্লাহ তৈরি করে দিয়ে দিতেন, হাড়গোড়গুলো আছে, ভেতরে হার্টও আছে, কিডনিও আছে, প্লীহাও আছে, জননেন্দ্রও আছে, সবকিছুই আছে। শুধুমাত্র শরীরের যে গোশতের উপরে প্রলেপটা আল্লাহ দিয়েছেন, এই চামড়া আর গোশতের প্রলেপটা যদি এইভাবে না দিতেন, দেখতে কেমন বিশ্রী লাগতো বলেন তো দেখি। আল্লাহ তাআলা কি সুন্দর করে তৈরি করে দিলেন। তৈরি করার পরে বলছেন, সুম্মা আনশানাহু খালকান আখার, এরপর এক নতুন সৃষ্টিতে আমি তাকে পরিণত করি, নতুন সৃষ্টি। জা বিজাদিদ, আল্লাহ তাআলা সম্পূর্ণ নতুন এক জিনিস নিয়ে এসেছেন যেটার নজির না পৃথিবীতে ইতিপূর্বে কেউ ছিল না সামনে কোনো দিন আসবে। এই এতটুকু ডিজাইন আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কোনো মানুষের সাথে মিলবে না। এতটুকু জায়গার ভিতরে ডিজাইনের ভিন্নতা আনার ক্ষমতা পৃথিবীর কার আছে? এতটুকু জায়গার ভিতরে। মেরে মোহতারাম দোস্ত, তো বলছিলাম আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করে দিয়ে দিলেন, তৈরি করে দিয়ে দিলেন। এবং আল্লাহ বলছেন, কে তোমাকে ধোঁকা দিল? কে তোমাকে ধোঁকা দেয়? ও মানুষ, তোমাকে কে বিভ্রান্ত করলো? কোন জিনিস তোমাকে ধোঁকা দিল তোমার মহান দয়ালু ওই পরওয়ারদিগারের ব্যাপারে, যে পরওয়ারদিগার তোমার গুনাহের পর গুনাহকে, অপরাধের পর অপরাধকে এক নিমিষে ভুলে যান যদি তুমি একটা বারের জন্য ক্ষমা চাও। যিনি তোমাকে নতুন জীবন দান করেন, বান্দা তুমি নতুন জীবন আবার শুরু করো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে নিষ্পাপদের কাতারে অন্তর্ভুক্ত হবার তৌফিক দান করেন। মেরে মুহতারাম দোস্ত, বলছিলাম জীবনের গুনাহগুলোকে মাত্র দুই ফোঁটা চোখের পানি আর কান্নাকাটির কারণে, মন থেকে মাফ চাওয়ার কারণে, অতীতের গুনাহের ব্যাপারে অনুতপ্ত হওয়ার কারণে এক নিমিষে এক মুহূর্তে সব মুছে দেন, ভুলে যান, একদম খালি করে দেন। সে আল্লাহর চেয়ে দয়ালু পৃথিবীতে আসমান জমিনে আর কে থাকতে পারে? তার চেয়ে বড় ক্ষমতাবান, এত বড় ক্ষমতাবান হওয়া সত্ত্বেও ওয়ালা উবালি। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইয়াকুলুল্লাহু তাবারাক ওয়া তাআলা, আল্লাহ তাআলা বলেন, ক্বাল আল্লাহু তাবারাক ওয়া তাআলা, আল্লাহ বলেন, ও বান্দা, ও বনি আদম, ইয়া ইবনা আদম, তুমি যদি আকাশ পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো, এত গুনাহ করেছো, পারবা না এত করতে যে আকাশের মহাশূন্যটাকেও তুমি কি করেছো, গুনাহ দিয়ে অপরাধ দিয়ে পরিমাণ গুনাহ নিয়ে এসেছো, এর চেয়ে বেশি ক্ষমা নিয়ে আমি তোমার দিকে ধাবিত হই এবং আমি তোমাকে মাফ করে দিই এক মুহূর্ত, ওয়ালা উবালি, এক মুহূর্তে ক্ষমা করে দিই, ওয়ালা উবালি, আমি কারো পরোয়া করি না। আছে কে আমাকে জিজ্ঞেস করবে আমার বান্দাকে আমি মাফ করেছি, তুই জিজ্ঞেস করার, আমার বান্দিকে আমি মাফ করেছি, তুমি কে আমাকে জিজ্ঞেস করো? আমি এমন মহৎ প্রাণ এবং এত বড় ক্ষমতাবান, এত বড় হৃদয়বান। মা গররাকা বিরব্বিকাল কারীম, এত বড় রবের ক্ষমতাকে, এত মায়াময় রবের মায়াকে আর দয়াকে তুমি উপেক্ষা করো, এত বড় রবের ক্ষমতাকে তুমি চ্যালেঞ্জ করো, তোমাকে কোন জিনিস ধোকার মধ্যে ফেলে রাখলো?
আল্লাযী খালাকাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। ফাসাওয়াক, সৃষ্টি লগ্নে তুমি কি ছিলা? সামান্য নাপাক পানির ফোঁটা। তারপরে সেখান থেকে সুম্মা মিন আলাকা, এরপরে একটা রক্তের পিণ্ড, সুম্মা মিন মুদগা, এরপরে তুমি কি হয়ে গেলে? একটা গোশতের টুকরা হলে। তারপরে সেখান থেকে তোমার চোখ, কান, নাক, তোমার মাথা, তোমার যকৃৎ, তোমার হার্ট, তোমার পা, সবকিছুকে আমি তৈরি করলাম। ফাসাওয়াকা ফাআদালাক, শুধু তোমার হাত, পা, চোখ, কান এগুলো আমি তৈরি করে দিলাম তা নয়, সবগুলোর ভিতরে আমি সিমিলারিটি বজায় রাখলাম। ফাসাওয়াকা ফাআদালাক, এমন নয় যে একটা হাত 5 আঙ্গুল লম্বা তো আরেক হাত 5 আঙ্গুল ছোট, এরকম করে দিইনি। হ্যাঁ, কোটির ভেতরে আমি দুই একটা এমন করে দেখাই যে আমি পারি, I can do it, আমি এটা করতে পারি। এটা আমি কোটির মধ্যে করে দেখাই এক দুইজনকে, কিন্তু ইন জেনারেলি তোমাদেরকে আমি সেভাবে তৈরি করি না। কিভাবে তৈরি করি দেখো, ফাআদালাক, তোমাদের দুই হাত সমান সমান করে দিয়েছি, তোমাদের দুটো চোখ একই রকম করে দিয়েছি, একটা চোখ এরকম বড়, আরেকটা চোখ এরকম ছোট, এভাবে তো আমি তৈরি করিনি। কত সুন্দর করে তোমাকে আমি সৃষ্টি করলাম, এত মায়া করে দয়া করে সৃষ্টি করলাম, আর তুমি আমাকেই ভুলে গেলে, আমাকেই তুমি বৃদ্ধাঙ্গুলি দেখাও। এর ক্ষমতা, ওর ক্ষমতা, চীনের ক্ষমতা, আমেরিকার ক্ষমতা, ইন্ডিয়ার ক্ষমতা, তমুকের ক্ষমতা, এগুলোর সামনে এসে তুমি আমাকে বৃদ্ধাঙ্গুলি দেখাও। তুমি আমার নাম এবং শিক্ষার ভেতর থেকে আমার শিক্ষাগুলো, আমার নবীর শিক্ষা, আমার নবীর সাহাবীদের শিক্ষা ইত্যাদিকে বাতিল করে সেখান থেকে রবীন্দ্রনাথ আর নজরুলের 18টা গান মুখস্থ করে আসতে হবে তোমাদেরকে। সামষ্টিক মূল্যায়নের ভিতরে তুমি এটা ঢুকিয়ে দাও। তুমি গুনাহের জিনিস ঢুকাও, নেকির জিনিস বাদ দিয়ে। তোমার একটু লজ্জা করে না? তোমার একটু ভয় করে না? এত নির্লজ্জ কিভাবে হলে? এত স্পর্ধা তোমার কোত্থেকে আসলো? তুমি কি দেখো না তোমাদের চেয়ে বড় বড় ক্ষমতাশালী পাওয়ারফুল ব্যক্তিদেরকে দুনিয়াতে আমি এক মুহূর্তে ধ্বংস করে দিয়েছি, কেউ ঠেকাতে পারে না। সেই অতীতের শিক্ষাগুলো কি তোমরা নাও না? তোমরা একটু দেখো না? আমার কোরআন ভরে কি আমি তাদের সেই শিক্ষার ব্যবস্থাগুলো, বিষয়গুলো, শিক্ষণীয় ঘটনাগুলোকে আমি বর্ণনা করিনি? আমার কোরআনটাকে জানতে হবে না? সবই জানবা, শুধু আমার কোরআনটা জানবা না। তুমি সব শিখবা, শুধু আমার দেওয়া আমার কিতাবটা, আমার বাণীটা শেখানোর সময় তোমার কাছে হবে না। তোমার শিক্ষা ব্যবস্থায় সবকিছুর ব্যবস্থা থাকবে, শুধুমাত্র দিন দিন কমবে তো সেটা ধর্মীয় শিক্ষার বিষয়গুলোই কমতে থাকবে। তোমাকে একটু লজ্জা করে না? চেয়ে চেয়ে দেখো।